প্রথমেই জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, সকল বড়দের আমার প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজ মকর সংক্রান্তির এই শুভ দিনে ছোট্ট একটা ভিডিও উপস্থাপনা করলাম। জয় গোপাল, কেমন আছেন সকলে? Gopaler saj ghar-এর নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। কিভাবে সাজালে গোপালকে যে আরও সুন্দর দেখাবে বুঝতেই পারি না, তাই বারবার দেখি কোথায় কোন ফুলটা দিলে গোপালকে আরও বেশি সুন্দর লাগবে। চোখ তো ফেরানোই যায় না। আর আজকে এই ফুলের মালাটা পেয়েছি। সচরাচর বাজারে এই ধরনের ফুলের মালা একটু বিকালের দিকে পাই, কারণ অনেকে এই মালাগুলো বিকালবেলায় মানে বিয়েবাড়ি পারপাসে ইউজ করে। তো আজকে যেহেতু poushparbon, সেই কারণে সকালে পেয়েছি। কি জানি আমার গোপালের হয়তো এই মালাটাই পরার ইচ্ছা হয়েছিল, আর আজকে কিন্তু চোখ ফেরানো যাচ্ছে না। সামান্য একটু ভোগ নিবেদন করেছি, কারণ আজকে যেহেতু পিঠে পায়েস খাওয়ার দিন, তাই গোপালই বা বাদ যায় কেন। আর আমরা যারা গোপাল সেবা করি তারা গোপালকে উৎসর্গ না করে কোনো ভালো জিনিসই গ্রহণ করতে পারি না, মনটার মধ্যে খচখচ করে বড্ড। তাই আজকের দিনেও তাই একটু পিঠে আর পায়েস করে গোপালকে নিবেদন করলাম। শীতকালে প্রচুর ফুল পাওয়া যায়, বিভিন্ন ধরনের ফুল। তাই মনে হয় রোজই যেন একটু মালা গেঁথে যদি গোপালকে শৃঙ্গার করাতে পারি, যদি একটা মালা নিত্য নতুন ফুল দিয়ে সাজিয়ে পরাতে পারি, খুব ভালো হয়। তোমাদের কারোর এরকম মনে হয় কি না অবশ্যই জানিও। আর আজকে যেহেতু শুভ একটা দিন, সেই কারণে ঘিয়ের প্রদীপও নিবেদন করেছি। তোমরা চাইলে অনেকেই নিবেদন করতে পারো ঘিয়ের প্রদীপ। আমার গোবিন্দ তো প্রাণপ্রিয়, তাই যেভাবেই পুজো করি না কেন সেইটুকুনি কম বলে মনে হয়। আর এই ছিল আজকের ভোগ। সামান্য একটু পায়েস আর পিঠে নিবেদন করেছি। আজকের ভিডিও কার কেমন লাগলো অবশ্যই জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। সকলকে আবারও একবার অনেক অনেক শুভেচ্ছা পৌষ পার্বণের। সকলেই আশা করব নিজের বাড়ির গোপালকে কিছু পিঠে পায়েস করে নিবেদন করেছ। এভাবেই ভক্তির পথে সকলে এগিয়ে যাও। আর আমিও গোবিন্দর কাছে নিবেদন করি, আমার মনটাও যেন তার চরণেই থাকে। আজকের ভিডিও এইটুকুনি। রাধে রাধে।